সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। দর্শক, অবস্থান করছি দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, এই হাটে অবস্থিত পাবনা জেলার সাথে বলমাইতে অবস্থিত। দর্শক, সকাল থেকে কিন্তু আজকে ব্যাপক পরিমাণে আমদানি, যার কারণে কিন্তু পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের দাম। গত থেকে দেশি পেঁয়াজের প্রতিটা মনে কমেছে কিছুটা। তো দর্শক, কতটা থেকে পেঁয়াজের দাম কতটা কমলো বা কতটা পরিবর্তন হলো দর্শক জানিয়ে দেবো। চাষিবাদের সাথে কথা বলে সঙ্গে থাকুন।
পাঁচ হাজার
আসসালামু আলাইকুম চাচা মিয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
তো আজকে কয় মণ পেঁয়াজ আনছেন?
তিন মন তেত্রিশ কেজি, দুই মন তেত্রিশ কেজি, দুই মন
তিন মণ, দুই মণ তেত্রিশ কেজি। দেশি পেঁয়াজ তো চাচা, তাই না?
দেশি মাছ।
হ্যাঁ, দেশি পেঁয়াজ। তাই পরে দেশি পেঁয়াজ কোয়ালিটি খুব ভালো আছে। তো ব্যবসায়ীরা কি এখন পর্যন্ত কিছু দাম বলছে?
হ্যাঁ, উনচল্লিশশো
কত বললো এখন পর্যন্ত? উনচল্লিশশো সর্বোচ্চ দাম আজকের বাজারে বলছে।
বলতেছে,
তো আপনি চাচ্ছেন কত, দিচ্ছেন কত হলে?
চাচ্ছি তো বিয়াল্লিশশো করে।
বিয়াল্লিশশো। বা এখন বাজার অবস্থা দেখে দিতে হবে যে দাম বিক্রি হচ্ছে।
কত করে আমাকে পাঁচ হাজার দেন।
আর কাকা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ আনলেন? হ্যাঁ, দুই মণ।
এই দুই মন।
এটা কি জাতের পেঁয়াজ কাকা?
এটা হলো মিশিয়াল কিং আর দেশাল মিশিয়াল।
ও মিশাল, কিং দেশি পেঁয়াজ সব মিশাল।
হ্যাঁ, দাম আটচল্লিশশো করছে।
তো দাম কেমন, বাজার অবস্থা কেমন? আটচল্লিশশো বলতেছে।
হ্যাঁ, আটত্রিশশো।
ও আটত্রিশশো, আটত্রিশশো সর্বোচ্চ বলছে। তো আপনি হ্যাঁ মাত্র আসছেন, তো আপনি চাচ্ছেন কত বাজার অবস্থা দেখে?
হ্যাঁ, কেউ না হলে হ্যাঁ মাত্র বিয়াল্লিশশো যাচ্ছে।
বিয়াল্লিশশো। আর চাচা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো।
আজকে কয় মণ পেঁয়াজ আনলেন হাটে?
দুই মন পনেরো কেজি।
দুই মণ পনেরো কেজি। এগুলো তো দেশি পেঁয়াজ চাচা, তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ। তো ব্যাপারীকে দাম বলছে
দাম তো চাইছি
আটত্রিশ সাড়ে আটত্রিশ এরকম বলছে।
সাড়ে আটত্রিশ, মানে গতবার থেকে বাজারটা একটু পরিবর্তন, একটু কম। হ্যাঁ, আজকে ব্যাপক পরিমাণে আমদানি, যার কারণে একটু বাজারটা কম, পেঁয়াজ কম টানতেছে। তো আপনি চাচ্ছেন কত বাজার অবস্থা দেখে?
বাজার যা হয় চাষি তো চার হাজার একচল্লিশ হাজার।
হ্যাঁ।
উনচল্লিশ নাই।
আর চাচা মিয়া কয় মণ পেঁয়াজ আনছেন?
দুই মণ দশ কেজি
আর দাম বলছে ব্যাপারী
হচ্ছে নয়শো
কত বলে এখন পর্যন্ত?
চার হাজার একশো কম।
ও উনচল্লিশশো এখন পর্যন্ত বলছে।
হ্যাঁ,
তো আপনি দিচ্ছেন কত হইলে?
বিয়াল্লিশশো চাইছি, কেবল আসি।
ও বিয়াল্লিশশো চাচ্ছে না বাজার অবস্থা দেখে দিচ্ছেন?
হ্যাঁ,
দর্শক, গতটা থেকে আজকে ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানি, তার কারণে কিন্তু কমেছে দেশি পেঁয়াজের দাম বর্তমানে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। তো দর্শক, এই ছিল এখনকার পেঁয়াজের বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গে থাকবেন।
নামো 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 নামো, এনে না হবে।
কেন কেন?